Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
সবাই বলি, মুখে বলি, হাতে তালি, সেই নেতা
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আসলে এখানে কেন উপস্থিত হয়েছেন, আসলে উদ্দেশ্যটা কি একটু জনগণকে জানান।
আমাদের উদ্দেশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আর সদস্য ফরম উদ্বোধন। হ্যাঁ, এই জন্য আমরা তারাবো পৌর ৪ নং ওয়ার্ড বিএনপি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাইয়ের নেতৃত্বে আমরা উপস্থিত হয়েছি। আমরা সদস্য ফরম উদ্বোধন আয়োজন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক।
আপনার ৪ নম্বর ওয়ার্ডে কি পদে রয়েছেন?
আমি ৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি।
সাবেক সভাপতি। তো আসলে আপনারা জানেন যে আমাদের আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্তি দিবস কিন্তু আমরা উদযাপন করছি। আবার বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা কিন্তু এটার আনন্দ উল্লাস করছে। তার কারণ তো এই উপলক্ষে আপনি কি বলার রয়েছে?
আমরা অনেক পৌঁছে আসছি, অনেক ত্যাগ তিতিক্ষা উপেক্ষা করে আমরা আসছি। এখন আমাদের নেত্রী কারামুক্তি দিবসে আমরা আনন্দ মিছিল উদযাপন করব এবং সারা দেশে মিলাদের আয়োজন করবো, এটাই আমাদের লক্ষ্য।
না, আমরা কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু ইচ্ছা করে অনেক কিছু করতে পারতো, উনি কিন্তু আপোষ করে নাই। আপোষ এবং মিথ্যা মামলায় কিন্তু বারবার কারা নির্যাতিত হয়েছে।
এই জন্যেই আমাদের দেশনেত্রী আপোষহীন নেত্রী কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নয়, এই জন্যই আমাদের নেত্রী আপোষহীন নেত্রী।
আপনার নেতৃত্বে দেখলাম বিশাল আপনার পুরো ওয়ার্ড থেকে শত শত লোক এসেছে। আসলে মানে বর্তমান সামনে যে নির্বাচন, নির্বাচন একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন, বারবারই বলতেছে হাইকমান্ড থেকে একটা নির্বাচন নির্বাচন সঠিক সময় দেন, আপনাদের কি মত?
তাই দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচনে মানুষ ১৭ বছর ভোট দিতে পারে না, মানুষ যাতে ভোট দিতে পারে, সকলের ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠা হয়, এই জন্য আমরা ১৭ বছর লড়াই করছি। এখনও আমরা সেই লড়াইয়ের মধ্যেই আছি। ইনশাল্লাহ আমরা এই লড়াই।
থাকবে আমাদের রূপগঞ্জ এক আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন, এই আসনের অভিভাবক এবং এমপি হিসাবে কাকে দেখতে চাচ্ছেন আপনারা?
আমি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেবকে এই নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ আসনে এমপি হিসাবে দেখতে চাই এবং দল যদি মনোনয়ন বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাইকে দেয়, বিপুল ভোটে আমরা রূপগঞ্জ থেকে এবং রূপসী ওয়ার্ড থেকে বিজয় লাভ করবো ইনশাল্লাহ।
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত আছে, সেই দলের একজন সদস্য হিসেবে আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা যারা পুরাতন সদস্য আছি তাদের সদস্য নবায়ন এবং আমরা যারা নতুন করে সদস্য সংগ্রহ করব তাদেরকে উপলক্ষ করে আজকের এই আয়োজন। ভোলাবো তারাবো থেকে দাউদপুর নদীর পূর্ব এবং পশ্চিম পারে প্রত্যেকটি পূজা মণ্ডপে আমাদের হিন্দু ভাইদের এই সবচেয়ে আনন্দময় এবং একটি প্রাণোচ্ছল যে উৎসব শারদীয় দুর্গা পূজা, সেই দুর্গা পূজায় তারা যেন নীরবে নিশ্চিন্তে শান্তিতে এই উৎসবটি আয়োজন করতে পারেন এবং এই উৎসবের আনন্দ উপভোগ করতে পারেন। আমরা বিগত সহযোগিতা করেছি, আগামীতেও আমরা যাতে সহযোগিতা করতে পারি, কিভাবে তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে আনন্দে এই উৎসবটি উদযাপন করতে পারে তার জন্য কিভাবে আমরা সহযোগিতা করলে এই কাজটি তারা করতে পারেন তার জন্য আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব। ধর্মের এবং বর্ণের মানুষের এখানে কোনো ধর্মের বৈষম্য নাই, কোনো ধর্মের জন্য অগ্রাধিকার নাই। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যার যার ধর্ম নির্বিঘ্নে স্বাধীনভাবে পালন করবে, এর মধ্যে কোনো ব্যত্যয় বাধা বিঘ্নের কখনো কিছু হওয়ার নয়। যখন আজান।